একটা ভালো সংসদ সদস্য আমাদের লক্ষ্মীপুর ৪-এর মেয়েদের রামগতি কমলনগর এমন একটা সংসদ সদস্য এমপি চাই, যেমন আমাদের উন্নয়নমূলক কাজ, দেশের বেকার সময় পোলাপানের সমস্যার সমাধান হয়।
একজন ভালো মানুষ অবশ্যই চাচ্ছে, মানুষের চাওয়া পাওয়া হচ্ছে এবং মানুষের দুঃখে দুর্দশায় যারা পাশে থাকবে। বিশেষ করে আমাদের বর্তমান যে নদী ভাঙ্গনের কবলিত একটা এরিয়া, এখানে নদী ভাঙ্গনের প্রতি অবশ্যই জোর দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইনফো টাইমসের সাপ্তাহিক আয়োজন গ্রামীণ জনপদে আপনাদের স্বাগতম। দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আলামিন। দর্শক, গ্রামীণ জনপদ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি সমসাময়িক রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়ে সাধারণ মানুষের ভাবনা ও মতামত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে। সবকিছু ঠিক থাকলে 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে। প্রার্থীরা সমর্থন পেতে ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। তাই আজ আমরা সাধারণ মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কেমন সংসদ সদস্য চান, একজন এমপির কাছে তাদের প্রত্যাশাই বা কী। দর্শক, শুরু করা যাক।
আমরা ভালো এমপি চাই, যেন আমাকে রোড ঘাট এখন কালভার্ট ব্রিজ পানির সড়ক মড়ক যেন আমাকে মানামত হয়। এই যে রোডের যে পরিবেশন আপনারা দেখেছেন, পানি কদ্দুরা কত রিক্সাওয়ালা চলছে, এটা আমরা এই রাস্তা দিয়ে আইতাই না।
আমাদের রামগতি কমলনগর নিয়ে যে লক্ষ্মীপুর ৪ আসন, এখানে একজন ভালো মানুষ অবশ্যই চাচ্ছে, মানুষের চাওয়া পাওয়া হচ্ছে এবং মানুষের দুঃখে দুর্দশায় যারা পাশে থাকবে। বিশেষ করে আমাদের বর্তমান যে নদী ভাঙ্গনের প্রভাবে কবলিত একটা এরিয়া, এখানে নদী ভাঙ্গনের প্রতি অবশ্যই জোর দিতে হবে। এই এলাকার স্টুডেন্টরা শিক্ষিত হচ্ছে বা সেই অনুযায়ী চাকরি পাচ্ছে না, সেই ব্যবস্থাগুলো সরকার থেকে শুরু করে সংসদ সদস্য তাদের দায়িত্ব নিয়ে যদি কোনো কাজ করে, ইভেন হচ্ছে যুবদের নিয়ে বিভিন্ন যুব উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মন্ত্রণালয়, বিভিন্ন ধরনের হচ্ছে কর্মশালা থেকে শুরু করে আবার ট্রেনিং যে বিষয়গুলো আছে এগুলো যেন আরও বেশি করে, তাহলে মানুষ হয়তো বা তার যেই অপ্রত্যাশিত পরিস্থিতি কাটাচ্ছে এটা থেকে এগিয়ে আসে। সাধারণ মানুষের চাওয়া থাকে যে এমপি আমার কথা শুনবে, তো সেটা উনি বিভিন্নভাবে শুনতে পারে, কোনো সমাবেশে গিয়ে শুনতে পারে, বিভিন্ন মানুষের মাধ্যমে মাঝে মাঝে উনি গিয়ে বা ওনার প্রতিনিধিরা গিয়ে মানুষের কথা শুনতে পারে।
সৎ এবং সাহসী, এমনকি একজন আমাদের আপদে বিপদে পাশে থাকে, আমাদের উন্নয়নের কাজের জন্য পাশে থাকে। আগামী নির্বাচনে এমপি হিসাবে চাই।
আমাদের তো অবশ্যই আশা থাকবে এমন একজন সংসদ সদস্য হবে যিনি আসলে আমাদের জন্য কাজ করবেন, দেশের জনগণের উন্নতি সাধনের জন্য কাজ করবেন। বিশেষ করে আমরা যারা এই অঞ্চলে আছি, আমাদের নদীটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় রাক্ষসী আগ্রাস, ঠিক আছে? আমরা চাবো যে যেই সংসদ সদস্য আসেন তিনি যেন অবশ্যই নদীবাঁধের জন্য ভালোভাবে কাজ করেন। এই বাঁধটার একটা হয়তো প্রকল্প হয়ে আছে, কিন্তু এটা সুষ্ঠুভাবে বাস্তবায়ন হচ্ছে না, তদারকির অভাবে হোক বা যে কোনো কারণেই হোক। আমরা চাই ওটা সুন্দরভাবে বাস্তবায়ন করবেন উনি।
একটা ভালো সংসদ সদস্য আমাদের লক্ষ্মীপুর ৪-এর মেয়েদের রামগতি কমলনগরের মেয়েদের আমরা এমন একটা সংসদ সদস্য এমপি চাই, যেমন আমাদের উন্নয়নমূলক কাজ, দেশের বেকার সময় পোলাপানের সমস্যার সমাধান হয়, আমাদের রাস্তাঘাট, খালপেট, তারপরে যে আমাদের পানি নিষ্কাশন যে খাল, এই সমস্তগুলো একটা উন্নয়নমূলক কাজ করতে পারে, এরকম আমরা একটা সংসদ সদস্য এমপি আমরা সংসদে চাই। তাছাড়া যেমন মানুষ শান্তিতে থাকতে পারে, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, যেন আমাদের রামগতি কমলনগর থাকে, চাঁদাবাজি মুক্ত থাকে, এটাই প্রত্যাশা আমাদের সাধারণ মানুষের প্রত্যাশা।
যে এমপি ছিল তার চেয়ে একটা ভালো যদি এমপি এখানে আসে, তাই নদী ভাঙ্গন কাজগুলো করতে পারবে, এটা আমার আশাবাদ আছে যে এই এলাকার মানুষ অনেক ভোগান্তে আছে। কিলে যা বাজার আছে, এখানে একটা বাজার আছে, এখানে কিছু কৃষি জমি আছে, এইগুলা হয়তো দিন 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 কমে যেতেছে। এই কারণে আমাদের দেশের মানুষ, আমাদের এলাকার মানুষ নোয়াখাই মরতে হবে। তবে আমার মতামতে সরকার যেই আসুক বা যে কোনো এমপি আসুক, যে কোনো মন্ত্রী আসুক, এগুলা নিয়ে কাজ করলে আমাদের এই এলাকার মানুষের জন্য অনেক উপকৃত হবে।
একজন আদর্শবান মানুষ এবং সৎ, যার ভিতর আল্লাহ ভীতু এবং আল্লাহ দরদি, আল্লাহকে ভালোবাসে এবং মানুষকে আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী মানুষকে আহ্বান করবে, এরকম একজন আদর্শবান নেতা আমরা চাই। এরকম একজন আদর্শবান এমপি আমরা চাচ্ছি যেন উনি দেশের উন্নয়নে কাজ করে এবং মানব কল্যাণে কাজ করে।
অবশ্যই ভালো প্রতিনিধি চাই এলাকার, যেন অন্য কোনো কাজ হয়, নদী ভাঙ্গা আসলে আসলে তো নদী ভাঙ্গাটা বাঁধা যান, বাঁধ নির্মাণ করা হয়, এমনকি এলাকার কর্মস্থান হয়, বেকার ছেলেদের চাকরি হয়, স্কুল মাদ্রাসা অনেকগুলো ভেঙে গেছে, নদী বিকল বিলীন হয়ে গেছে, এগুলো যেন করে দেয় বিভিন্ন এলাকায়। নদী ভাঙ্গা অনেক জায়গায় অনেক মানুষের স্কুল নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই। ভালো প্রতিনিধি চাই প্রশাসন।
ভালো এমপি চাই, ওনার বানটা জানে দীর্ঘটা হইয়া যায় ইনশাল্লাহ, এটাই চাইতেছি।
ভালো একটা আমরা এমপি চাই, এমপি যেন রাস্তা যেন কাজ করতে পারে, যেন নদী ভাঙা যেন যেগুলো রক্ষা করতে পারে, যেন ভালো করে যেন নদীর কাজে কাজ হইতেছে, এটাই।
তো দর্শক, আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করেছি যে সাধারণ মানুষের একজন এমপির কাছে তাদের আশা এবং প্রত্যাশা কী। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।